আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত জান্নাত।
আচ্ছা, এখানে কি কলা বাগান কি আপনার নাকি?
জি জি, আমার বাগান।
ও, কেমন কলা ব্যবসা, কেমন লাভ?
কলার ব্যবসা লাভ আছে মোটামুটি ভালোই।
ও, আপনি এখানে কলা বাগান করছেন নাকি?
জি জি,
আপনি কি কলা পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি আমি,
যদি কেউ পাইকারি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
কলা এখন রেট কিরকম পড়বো? মানে একটা,
এখন বর্তমানে রেট আছে আপনার এই কলাটা ধরেন আপনার আড়াই ফুট থেকে আড়াই ফুটই ধরেন, এটার দাম আছে আপনার তিনশো, তিনশো তিনশো হ্যাঁ হ্যাঁ তিনশো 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 বিশ অথবা তিনশো সাড়ে তিনশো এরকম।
ও, মানে দুইশো পিস আর পঞ্চাশ হাজার
কারণ কাঁচামালের বাজার তো আপ ডাউন করে, ওঠানামা করে, কোনো সময় তিনশো কেনা যায়, কোনো সময় সাড়ে তিনশো লাগায় এরকম।
ওটা নামা করে। ও,
আবার কোনো সময় দেখা গেছে এই কলাটা আবার চারশো করে কিনতে হয়।
ও।
সেটা হলো কলা দানার উপর নির্ভর, দানা যেরকম কলা যদি পরিষ্কার হয়, চকচকা হয়, তাহলে কলার মান বেশি, এরকম বড়।
আচ্ছা, মনে করেন যদি কেউ আপনার একটা গাড়ি কেউ ভরতে চায়, এখানে পঞ্চাশ হাজার সর্বনিম্ন আড়াই পন
এটা আছে আপনার ধরেন প্রায় পঞ্চাশ পঞ্চাশের কলা আছে, হ্যাঁ হ্যাঁ আড়াই ফুট, আবার কোনোটা ষাটের কলা হয়, হ্যাঁ
ষাট হাজার কলা, ষাট হাজার কলা বা পঞ্চাশ হাজার কলা তিনশো বা তিনশো বিশ সাড়ে তিনশো এরকম পড়ে।
তিনশো বা সাড়ে তিনশো বা তিনশো বিশ, আবার কোনো সময় দেখা যায় তিনশো টাকা কিনা যায়।
এটা কি এই কামলা খরচ সহ?
হ্যাঁ, কামলা করার সহ আপনার মনে করেন এটা আপনার বর্তমানে অ্যাভেলেবেল মনে করেন বিক্রি হইতেছে তিনশো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
এটা আপনি ধরেন পঞ্চাশ হালি কলা, ধরেন আপনি হিসাব করে দেখেন, আপনি যদি দশ টাকা হালি বিক্রি করেন পাইকারি, তারপর আপনার পাঁচশো টাকা বিল আসে। বা ছড়ি প্রতি আপনি মনে করেন টাকাতে ধরেন আপনার পঞ্চাশ টাকা খরচ আছে, তারপর দেখা গেছে এটা লাভ আরো তোলা বা পাইকারি নিলে আপনি মনে করেন কম করে হলো ধরেন সাড়ে তিনশো টাকা যদি কিনা হয়, পঞ্চাশ টাকা খরচ, তাহলে কত হলো? চারশো টাকা না?
চারশো।
চারশো যদি আপনি এটা ধরেন যদি আপনি বিক্রি করেন, আপনি ধরেন এই পঞ্চাশ হালি কলা যদি আপনি দশ টাকা করে বেচেন, তাহলে আপনি ধরেন পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, তাহলে একশো টাকা থাকে। আবার কোনো সময় দেখা গেছে এটারে আপনি ধরেন আরেক ব্যবহার করা যায়, এটার মনে করেন আরো কোনো সময় বাজার ভালো থাকলে আরো আর বেশি দাম আসে। এই হলো কলার বাজারের নিয়ম।
আপনার সাথে যদি কোনো পাইকার বা কোনো ওই যে আপনার আড়তদার যদি যোগাযোগ করে আপনি কলা সংগ্রহ করে দিতে পারবেন এক গাড়ি?
দিতে পারবো দিতে পারবো দিতে পারবো, ওটা ব্যাপার না, কারণ আমার নিজেরও কলা আছে, এরপর মনে করেন পার্শ্ববর্তী গ্রামে কৃষক আছে।
হ্যাঁ, বা বা বাজার থেকে সংগ্রহ করে দিতে পারবেন নাকি?
আর কলাটা বাজার থেকে সংগ্রহ করতে হবে। বাজারে সংগ্রহ করা বেশি একটু ভালো না, কারণ বাজারে কলাটা দাগ হয়ে যায় বেশি।
আর এদিকে থেকে সরাসরি গাড়ি বলবে দাগ হবো কম।
হ্যাঁ, আপনার কাটা এবং ভরা ভইরা আপনার লোড দিলে আপনার মনে করুন এক এক কাটাই গেল, আপনার ওই মোকামে যাওয়ার পরে নামাইলেন কলা আকার চকচকা থাকবো। আর বাজারে কলাটা ক্ষেত থেকে কাটে নেওয়ার পরে ওই বাজারে তুলে বাজার থেকে আবার আপনার লুট রুট দেওয়া হয়, আবার আপনার মোকামে দেওয়ার পরে নামাইতে হয়। লেবাররা ভরে তো অনেক সময় লেবাররা মনে করুন আপনার ওই যে জাতা জুতা দিয়ে আপনার নষ্ট করে হালায়।
হুম।
এরকম, বুঝছেন তো? বাগান থেকে কলাটা নিলে সবচেয়ে বেটার।
ও।
বাগান।
আপনার এখান থেকে যদি কলা কেউ নেয়, তা আপনার পরিচয়, নামটা কি আর আপনার ঠিকানা কোনটা?
আমার পরিচয় হলো মোহাম্মদ শহীদুল ইসলাম, অনেকেই মাস্টার করে ডাকে, মাস্টার।
হুম।
আর দ্বিতীয় কথা হলো আমাদের গ্রামের নাম হলো বালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে সংলগ্ন। আর আমাদের এটা পড়ছে আপনি ধরেন মুক্তাগাছা লাস্ট পশ্চিমে, মুক্তাগাছা লাস্ট পশ্চিমে, পাশে হলো আপনার মধুপুর,
মুক্তাগাছা ময়মনসিংহ।
আমার মুক্তাগাছা ময়মনসিংহ। আর আমার যে খেতিগুলো আছে বা কলা বাগানগুলো আছে প্রায় আপনার ধরেন টাঙ্গাইলে পড়ে পড়ে গেছে মধুপুর বনের ভিতরে।
ও, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile zero one nine one six zero six double eight six eight.
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কলা ব্যবসা করতে চায়, তো আপনার সাথে যোগাযোগ করলেই আপনি সরাসরি কলা কিনে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, সমস্যা নেই।
আর সামনে তো রমজান মাস, রমজান তো অনেক কলার চাহিদা বেশি, সমস্যা নেই।
হ্যাঁ, রমজান মাসের সবচেয়ে ধরেন রমজান মাসটা এমন একটা জিনিস, এখন ধরেন আপনার বারো মাসের ব্যবসাটা আপনার রমজান মাসে হয়ে যায়, ছয় মাসের ব্যবসাটা আপনার এক মাসে হয় যদি করতে পারে। কলা ব্যবসা লস নাই যদি আপনার ঠিকভাবে করতে পারে।
হ্যাঁ,
কলা তো আপনার কাঁচামালের ভিতরে কলাটা আপনি দুদিন ঘরে থাকলে তো আপনার নষ্ট হবে না।
কলা ব্যবসা তো দ্বিগুণ লাভ, যা কিনবে তার সাথে ডাবল লাভ নাকি?
যেগুলো আপনি যা কিনতেছেন আপনার তাই লাভটা আসবে।
ধন্যবাদ। যদি কেউ কলার ব্যবসা করতে চান তো আমার এই চাচার সাথে যোগাযোগ করবেন। সর্বমূল্য আপনার ব্যবসা আপনি এখান থেকে সম্পূর্ণ লাভ দেখায় সে দেওয়া দিবে, কত বিক্রি হবে, কত লাভ হবো, কত কিনা করবো, কত খরচ করবো, তারপরে সব কিছু ডিটেলস আমার চাচা দিয়ে দিব। আপনি তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।